এত কম প্রাইসে কিন্তু ঢাকা শহর কেউ আপনাদেরকে এই ধরনের প্রোডাক্টগুলো দিতে পারবে না। লাখ টাকার পণ্য কিনবেন অর্ধেক দামে,
basin ভাই খুবই চমৎকার ভাই, কালার দেখান, ডিজাইন দেখান, যে সাথে যাবতীয় ফিটিং দশ হাজার টাকা যাবতীয় ফিটিং।
হাজার টাকা,
এখানে একটা সিঙ্কের মধ্যে এখন কত কিছু পাওয়া যায়। আবার এটা দুইটা কালার বল সিঙ্ক চলে আসছে, আঠারো বাই চব্বিশ, গ্যারান্টি তিরিশ বছর পলিশ, তারপর ফ্লাশ হবে মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ দশ হাজার টাকা, তিন হাজার টাকা করে।
দশ হাজার
আবার সেই সিরিয়ালে যে যেটা নেই তিন মুসলিম commode প্লাস উজু basin দুইটাই আছে ভাই, ঠিক আছে। পাশাপাশি কিন্তু ভাই আমাদের আরো ডিজাইনের কিছু সিঙ্ক আছে, যেটা একটা আলিশান রোজ গোল্ড কালার commode, এটা একদম ওভাল শেপে দশ হাজার টাকা ভাই। এগুলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড চায়না commode, এগুলো একদম অরিজিনাল কোটো ব্র্যান্ডের মুসলিম, অনলি পনেরো হাজার টাকা অফার।
টাকা,
এই যে মার্বেলের commode গুলো একদম অফার প্রাইস বিশ, হিউজ পরিমাণে বাথরুম ফিটিংস।
হাজার।
এটা হলো গ্রাবানা ইটালি আছে ভাই, দেখে আসেন রাজকীয় ডিম commode. যারা এখন আমাদের যে পাথরের basin টা আছে ফুল সেটআপ কলে এক দুই তিন চার পাঁচ কালার ডিজাইন, বিশ বছর গ্যারান্টি থাকবে, কিচ্ছু হবে। এটা হলো ভয়েস কন্ট্রোল ছাড়া, এটা ভয়েস কন্ট্রোল।
দর্শক আবারও চলে আসলাম বাড্ডা নতুন বাজার এ টু জেড স্যানিটারিতে, বারিধারা, এটা হচ্ছে ওনাদের। আর ঠিকানা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এত কম প্রাইসে কিন্তু ঢাকা শহর কেউ আপনাদেরকে এই ধরনের প্রোডাক্টগুলো দিতে পারবে না। commode basin আপনি লাখ টাকার পণ্য কিনবেন অর্ধেক দামে। বিশেষ করে পঞ্চাশ হাজার টাকা বাজেট নিয়ে আসলে আপনি পঁচিশ হাজার টাকা এই ধরনের পণ্যগুলো কিনতে পারবেন। আমার সাথে আছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি শাকিল ভাই, ভালো আছেন ভাই?
ভাই এ এত কম দামে কিভাবে দিচ্ছেন প্রোডাক্টগুলো?
আজকে এত কম না, আজকে একদম ফ্রি দিব ভাই, অফার প্রাইস দিব আজকে সব। শাকিল ভাই আপনার ভিডিওতে যারা দেখে আসবে প্রত্যেকটা মানুষ আশা করি যে আমার থেকে commode নিয়ে যাবে।
তাই নাকি ভাই? হুম,
প্লাস চৌষট্টি জেলায় বাসায় বসে কন্ডিশনের মাধ্যমে ফুল ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবে, শুধু আমাদেরকে এক দুই হাজার টাকা মানি পেমেন্ট করলেই হবে যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে।
শুরুতে ঠিকানাটা বলে দেন।
এটা হলো আমাদের ঠিকানা হলো ঢাকা গুলশান নতুন বাজার J block Baridhara road number চার। আমাদের শপের নাম A to Z sanitary ware. আমাদের নাম্বার থাকবে, এটা তো হোয়াটসঅ্যাপে দুইটাই আছে, যেই কোনো ডিটেলস লাগে, যেই কোনো মাল লাগে স্ক্রিনশট দিলেই হবে ভাই। আর আজকে আমরা স্মার্ট সিঙ্ক দিয়ে শুরু করবো ভাই, মাল্টি ফাংশনাল ভাই।
ওকে, শুরুতে কি দেখাবেন ভাই? আচ্ছা আচ্ছা,
এখন আর কিচেনের কাজ নিয়ে কোনো ঝামেলা নাই ভাই। এই দেখেন একটা সিঙ্কের মধ্যে এখন কত কিছু পাওয়া যায়। আবার এটাতে কিন্তু ইলেকট্রিক, পরে সুইচ কোনো যায় ঝামেলা নাই, শুধু গিজারের লাইন দিবে মাল চলবে।
হুম,
আঠারো বাই চৌত্রিশ সাইজ, matte black, colour guarantee থাকবে তিরিশ বছর, আর স্ক্র্যাচ প্রুফ, একদম সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ, সাউন্ডলেস, ঠিক আছে।
জি জি জি,
এটার সাথে একটা কাটিং বোর্ড থাকবে, দুইটা ঝুড়ি থাকবে। পাশাপাশি আপনার হলো গিয়ে এটা গ্লাস ওয়াশ করার জন্য, এটা আপনার হলো গিয়ে পানির ফিল্টার, পানির যাদের লাইন আছে পানি খেতে পারবে। এটা ডেটা লাইন অন অফের জন্য, এটা দুই দিকে গরম ঠান্ডা কল টার্নিং সিস্টেম, আর এটা ঝর্ণা সিস্টেম কল, একটা লিকুইড বক্স থাকবে, পাশাপাশি লিকুইড স্কোপ। এই ফুল প্যাকেজটার দাম থাকবে মাত্র বিশ হাজার টাকা, চৌষট্টি জনের সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। শুধু আমাদেরকে এক হাজার টাকা পেমেন্ট করলে হবে, বাকি উনিশ হাজার টাকা হাতে পেয়ে প্রোডাক্ট বুঝে ভালো লাগলে দিবেন আর রিটার্ন করে দিবেন।
ওকে ওকে,
পাশাপাশি আমাদের কিন্তু ভাই এই যে বলসিং আছে ভাই, ঠিক আছে। এই দেখেন আমাদের কিন্তু দুইটা কালার বলসিং চলে আসছে, আঠারো বাই চব্বিশ, আঠারো বাই চব্বিশ, এস এস ব্ল্যাক।
হুম,
এটা ফুল প্যাকেজ থাকবে, কল, লিকুইড বক্স, প্লেট রাখার জায়গা, তারপর আবার ছুরি কাঁচি নাইফ রাখার অপশন, একটা ঝুড়ি। এই ফুল প্যাকেজটার দাম থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
আর ব্ল্যাকটা ফুল কল টল সহ সেম সেট আপ, আঠারো বাই চব্বিশ, দশ ইঞ্চি ডিপ, কালার গ্যারান্টি তিরিশ বছর পলিশ, তারপরে আপনার হলো গিয়ে এটার স্ক্র্যাচ প্রুফ, সাউন্ডলেস, সম্পূর্ণ অনলি নয় হাজার টাকা।
নয় হাজার,
পাশাপাশি কিন্তু আমাদের ভাই এই যে সিং ডাবল বলারও আছে, আঠারো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনটা সাইজ ভাই। এটাও কল সহ কম কল টল সব থাকবে, এভরিথিং ফিটিং সহ, একটা ঝুড়িও থাকবে, সব সহ অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
পাশাপাশি কিন্তু ভাই আমাদের আরো ডিজাইনের কিছু সিঙ্ক আছে, যারা স্ক্রিনশট দিবে তাদের দেখো। আবার এটা গোল্ডেনও দেওয়া যাবে, ব্ল্যাকও দেওয়া যাবে। মুসলিম commode প্লাস উজু basin দুইটাই আছে ভাই, ঠিক আছে। এই যে আমাদের মুসলিম commode গুলো একদম অরিজিনাল কোটো ব্র্যান্ডের মুসলিম, অনলি পনেরো হাজার টাকা অফার প্রাইস।
পনেরো হাজার টাকা
এই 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 আপনার আপনার ভিডিও দেখে যারা আসবে এই অফারটা দশ বারো দিনের জন্য থাকবে। পনেরো হাজার টাকা সম্পূর্ণ ফিটিং সহ একদম মুসলিম commode ভাই শেপ দেখান।
ফিটিং সহ।
পাশাপাশি কিন্তু অজুর basin আছে, যারা সেট আপ নিতে চায় মিলে সেট মিলে নিতে পারবে। অজুর basin আপনার আমাদের ব্ল্যাক গোল্ডেনও আছে, এখন এটা স্টোন, এটা হোয়াইট। হোয়াইটের প্রাইস সরি বিশ হাজার টাকা বিশ, আর ব্ল্যাকের প্রাইস থাকবে হলো আপনার বাইশ হাজার টাকা, আর গোল্ডেন টোল্ডেন দাম বেশি।
জি জি, বাইশ হাজার টাকা।
আর এটা আছে আপনার মার্বেলের অনলি তেইশ হাজার টাকা, ফুল সেট আপ থাকবে।
জি, তেইশ হাজার।
এই যে basin টা আছে দশ হাজার টাকা কলেজ সহ। পাশাপাশি এই যে আমাদের কিন্তু যে কোটোর যারা সেট আপ চাইবে তারা ফুল সেট আপ নিতে পারবে, সমস্যা নেই। দেখেন এই যে কলওয়েজ সহ একটা basin এর কল টল যা লাগে সব basin কমোডের সব ফিটিংস দিয়ে অনলি বাই প্রাইস থাকবে তিরিশ হাজার টাকা।
জি,
এই যে মার্বেলের commode গুলো একদম অফার প্রাইস বিশ হাজার টাকা, রাজকীয় তিরিশ বছর কালার গ্যারান্টি।
তিরিশ হাজার,
এগুলো আপনার সম্পূর্ণ পাথরের বেসিক commode, এগুলো আপনার ফিটিং সহ বিশ হাজার টাকা দাম থাকবে। পাশাপাশি যে এটা এটা একদম ওভাল শেপে দশ হাজার টাকা ভাই। সেইটা দেখেন ভাই একদম অফার প্রাইস, এক পিস দুই পিস স্টক লটের আছে, ক্লিয়ার স্টক ক্লিয়ারেন্স অফার দেবো, ফুল চৌষট্টি জেলায় ফুল কন্ডিশন ডেলিভারি। এই যেগুলো আছে কোটো ব্র্যান্ডের, এগুলো মুসলিম commode, এগুলোর প্রাইস থাকবে অনলি ভাই পনেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস। এগুলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড চায়না commode, এগুলোর প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা করে সাথে যাবতীয় ফিটিংস।
পনেরো হাজার টাকা।
এগুলো থাকবে চোদ্দ হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস। এমএসআই ব্র্যান্ডের একটা commode, এটা ষোলো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস। কোটোর একদম অরিজিনাল মুসলিম commode ভাই, যারা নিতে চায় তারা আমার সাথে খুব দ্রুত যোগাযোগ করে দিয়ে আসেন। শেপটা দেখেন একদম সম্পূর্ণ ওভাল শেপের মুসলিম commode, প্রাইস থাকবে অনলি আঠারো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস। এটা হলো গ্রাবানা ইটালি, এটার প্রাইস থাকবে আপনার অনলি সতেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস। তারপরে এই যে মার্বেল গুলো দেখেন বিশ হাজার টাকা। পাশাপাশি আমাদের এই যে জেট ফ্লাশের মালগুলো আছে অনলি চোদ্দ হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস, জাগুয়ার ব্র্যান্ডের একদম ব্র্যান্ড নিউ ইনটেক। তারপর আপনার এই যে <clears throat> আমাদের এখানে কিছু কোটোর commode আছে ভাই, এগুলোর প্রাইস থাকবে অনলি ভাই পনেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস, পনেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস। টর্নেডো প্লাস জেট, প্রত্যেকটা সেভেন্টি গ্লাস ন্যানো পলিশ, বারো বছর ফিটিংস এর গ্যারান্টি থাকবে।
তাই
তারপরে এই যে এগুলো আছে ভাই অনলি দশ হাজার টাকা ভাই, দেখাই আসেন। এই যে এগুলা জেট ফ্লাশ হবে, মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, দশ হাজার টাকা যাবতীয় ফিটিংস।
দশ হাজার টাকা মাত্র,
পাশাপাশি কিন্তু আমাদের ভাই ডিম commode আছে ভাই, দেখাই আসেন, রাজকীয় ডিম commode, যারা এখন ডিম কমোডটা মার্কেটে অনেক চলতেছে, একদম অফার প্রাইস ভাই অনলি তেইশ হাজার টাকা যাবতীয় ফিটিংস, তেইশ হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস। তারপরে আপনার যে আলিশান একটা commode আছে, যারা হাতল সিস্টেম চায়, মুরব্বি টাইপের বসতে চায়, তাদের জন্য বিশ হাজার টাকা যাবতীয় ফিটিংস। এই যে কোটোর কমোডটার প্রাইস থাকবে টর্নেডো প্লাস জেট মুসলিম আঠারো হাজার টাকা। ওরিয়েন্ট গ্রুপের এটা পনেরো হাজার টাকা যাবতীয় ফিটিংস।
আঠারো হাজার টাকা,
এই যে মার্বেল স্টোনের রাজকীয় commode, কালার ডিজাইন বিশ বছর গ্যারান্টি থাকবে, কিচ্ছু হবে না। সিট কভার ফিটিংস অনলি আঠারো হাজার টাকা যাবতীয় ফিটিংস। এটা হলো কোটোর মুসলিম commode, এটার প্রাইস থাকবে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
শেপগুলো দেখেন ভাই, প্রত্যেকটা tornado plus jet seventy glass nano polish, এটা তেরো হাজার টাকা যাবতীয় ফিটিংস। এগুলো পনেরো হাজার টাকা করে ওভাল শেপের টর্নেডো প্লাস জেট, এগুলো পনেরো হাজার টাকা যাবতীয় ফিটিংস। আর এটা আছে আপনার হলো গিয়ে একটা আলিশান rose gold colour commode, only বাইশ হাজার টাকা যাবতীয় ফিটিংস। পাশাপাশি কিন্তু আমাদের এই যে দশ হাজার টাকা আজকে টর্নেডো প্লাস জেটের মাল দিব, দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা ভাই, সাথে যাবতীয় ফিটিংস থাকবে।
দশ হাজার টাকা।
Colour, seat cover, fittings guarantee একদম লিখিত ভাবে বারো বছর দিব। এই যে এটা দেখেন ভাই, দশ হাজার টাকা যাবতীয় ফিটিংস ভাই, শেপগুলো দেখেন ভাই মালের আজকাল, এই যে শেপগুলো দেখেন ভাই, খুবই চমৎকার। দশ হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস, যে সাথে যাবতীয় ফিটিংস, দশ হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস।
মাত্র দশ হাজার টাকা।
তারপরে ভাই আমাদের কাছে প্রচুর পরিমাণে টপ basin আছে ভাই, হ্যাঁ এগুলো অফার প্রাইস থাকবে তিন হাজার টাকা করে।
হুম,
আবার সেই সিরিয়ালে যে যেটা নেই তিন হাজার টাকা একদম অফার প্রাইস।
তিন হাজার টাকা।
হ্যাঁ এটা শুধু ছয় হাজার টাকা ভাই, যে বড়টা, এই বড়টার দাম ছয় হাজার টাকা।
জি,
এই দেখেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণে আরো টপ basin আছে রাজকীয়, এগুলো আমাদের স্টার্টিং প্রাইস সাত হাজার টাকা থেকে শুরু, হ্যাঁ সাত হাজার টাকা থেকে শুরু করে বারো তেরো হাজার পর্যন্ত আছে।
হুম,
তারপরে আমাদের এই যে পাথরের basin টা আছে ফুল সেট আপ কলের সব সহ থাকবে অনলি বাইশ হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ। এটা বারো হাজার টাকা ফুল সেট আপ, এগুলো থাকবে নয় হাজার টাকা কলেজ, নয় হাজার প্রত্যেকটা মালের সাথে কলেজ দেবো, basin এর সাথে কলেজ, হ্যাঁ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে
এই যে এটার সাথে কলেজ চোদ্দ হাজার টাকা, এটার সাথে কলেজ পনেরো হাজার, এটা কলেজ বারো হাজার, বারো হাজার কলেজ। এই এক দুই তিন চার পাঁচ ছয় একদম রাজকীয় কল দিয়ে ওয়েস দিয়ে কমপ্লিট সেট আপ দিয়ে মিরর বাদে বিশ হাজার টাকা করে থাকবে। এটা ষোলো হাজার টাকা কলেজ সহ, এটা পনেরো হাজার কলেজ সহ, এটা তার চোদ্দ হাজার কলেজ সহ, এটা চোদ্দ হাজার কলেজ সহ, তেরো হাজার কলেজ সহ, প্রত্যেকটার ভাই কালার গ্যারান্টি থাকবে বিশ বছর।
বিশ হাজার টাকা।
এগুলো ভাই তিন পার্টের ফোর পার্টের রাজকীয় basin ডাইনিং স্পেসে যারা নিতে চায় খুব দ্রুত, এগুলো প্রাইস পাবেন ষোলো হাজার টাকা কলেজ সহ, এটা তেরো হাজার টাকা কলেজ সহ, এটা তেরো হাজার, এটাও তেরো হাজার, এটাও তেরো হাজার, এটা সবগুলো কলেজ দিবে, এটা ষোলো হাজার কলেজ সহ, এগুলো ষোলো হাজার কলেজ সহ স্কোয়ার basin ভাই, খুবই চমৎকার ভাই, কালার দেখান, ডিজাইন দেখান। এগুলো মার্বেলের, এগুলোর প্রাইস থাকবে বিশ হাজার টাকার সাথে কলেজ। এটা গোল্ডেন, এটা প্রাইস থাকবে আপনার বিশ হাজার টাকার সাথে কলেজ। পাশাপাশি আমাদের কিন্তু প্রচুর পরিমাণে বাথরুম ফিটিংস আছে, প্রচুর ইউজ পরিমাণে বাথরুম ফিটিংস। আপনার যে কোনো কালার চাই সব কালার দেওয়া যাবে ভাই, মিক্সচার থেকে শুরু করে যে কোনো colour, black, golden, rose gold, S S, antique সব কালার দেবো, রাজকীয় সব ধরনের, নর্মাল থেকে শুরু করে যারা ভাড়াটিয়া কেউ দিতে চায় তাদের জন্য মাল আছে, যারা নিজেরা ইউজ করতে তাদের জন্য মাল আছে, সব ধরনের। পাশাপাশি কিন্তু আমাদের কিচেনটা চলে আসবে, হ্যাঁ হ্যাঁ আমাদের হ্যাঁ আট হাজার থেকে পনেরো হাজার পর্যন্ত আমাদের দাম।
কিচেন ওটা একদম আট হাজার টাকা থেকে শুরু থাকবে। হ্যাঁ
এটা হলো ভয়েস কন্ট্রোল ছাড়া, এটা ভয়েস কন্ট্রোল, ভয়েস কন্ট্রোল বারো হাজার টাকা, আর এটা হলো গিয়ে আপনার আট হাজার টাকা।
জি,
হ্যাঁ আট হাজার, আট হাজার একদম কিচেন একদম অরিজিনাল নতুন ভাই, আমরা স্টক লট কালেক্ট করছি, এই জন্য মার্কেট থেকে হাফ প্রাইস দিচ্ছি।
মাত্র আট হাজার টাকা কিচেন হুড ভাই, চলবো তো ভাই? তাই?
একটা কিচেন কিনতে গেলে বাইশ তেইশ হাজার টাকা লাগে, আর ভয়েস কন্ট্রোলের দাম তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, দিচ্ছি অনলি বারো হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
জি
শাকিল ভাই, আমি আমাদের আবার লোকেশনটা বলে দিচ্ছি, ডেলিভারি সিস্টেমে বলে দিব ভাই, আমি বলে দিই আজকে একটা কথা বলে দিই, এটা হলো আমাদের এই লোকেশনটা হলো ঢাকা গুলশান নতুন বাজার J block Baridhara road number চারে।
জি
যারা না জানবে আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, ফোন দিলে আমরা সব ডিটেলস দিয়ে দিব। পাশাপাশি যারা ঘরে বসে প্রোডাক্ট নিতে চায় চৌষট্টি জেলায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে, ভাঙা ফাটা যত রিস্ক আছে সব আমাদের, আমরা এসপরির মাধ্যমে কন্ডিশনে মাল দিই, ও কন্ডিশনের কস্টিংটা একটু বেশি হয়, আর যারা ফুল পেমেন্ট দেয় ট্রান্সপোর্টের চার্জ একটু কম হয়, ঠিক আছে।
জি,
আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি কোনো সমস্যা নেই। আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা থাকবে এটা তো হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে যোগাযোগ করলে আমি সব ধরনের ডিটেলস দিয়ে দেবো, সব মালের প্রাইস দিয়ে দেবো, প্লাস ডেলিভারি সিস্টেমটা ওইখানেও বলে দিব, আবার সমস্যা নেই।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।